হত এই জগৎ জীবদের উদ্দেশ্য করে বলছে আমাদের উদ্ধারের পথ কি। হ্যাঁ, তো সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে একই প্রশ্ন করেছিলেন, কিভাবে আমরা উদ্ধার হতে পারি, এই কলিযুগের ধর্ম কি? তদ উত্তরে মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন। মহাপ্রভু বলছে এই কলিযুগের ধর্ম কি? বলছে জীবকে দয়া করো, অযথা কোনো জীব হত্যা করো না, জীবে দয়া। দু নম্বরে নামে রুচি, অহর্নিশি নাম করো, নামে যেন কোনোদিন অরুচি আসে না। নাম এমন ভাবে করো যাতে নামি নামে নামে যেন স্বয়ং ভগবান, তিনি হলো নামি, এমন ভাবে নাম করো যেন স্বয়ং ভগবান তোমার কাছে নেমে চলে এসে। আমরা গুনে গুনে নাম করি না, সংখ্যা গুনে গুনে, এই কয় মালা, চার মালা, পাঁচ মালা, কেউ ছ মালা গুনে গুনে, ওই গুনে গুনে করে আবার রেখে দেই। বলছে এমন যেন না হয়, নামে অনাবরত রুচি ও গণনা নয়, যত পারো তত অগণিত জপ করে যাও, নামে যেন রুচি হারা না হয়। যে আমার চার মালা নির্দিষ্ট, ওই চার মালা করে রেখে দেব, তো ভুল ভাবছো, নামের কোনো শেষ নেই। হ্যাঁ, নামের কোনো শেষ নেই। আমাদের এই সব গ্রাম অঞ্চলে আসলে সহসা তো জপ করেই না, অনেক মায়েরা বাবারা এখনো জপ করেন না। যারাও বা জপ করে যত সব ভুল পদ্ধতি অবলম্বন করে, তার মধ্যে একটা হলো কি, একটা হলো গিয়ে এই যে চার মালা জপ করলে ওর বেশি আর বাড়ানো যাবে না, এরকম একদল বলে, যদি বাড়াও তাহলে আরো বাড়িয়ে করতে হবে, আর যদি পাঁচ মালা করো তাহলে তোমায় কালকে আবার পাঁচ মালাই করতে হবে। তো এই ভয়ে কেউ জপ বাড়ায় না। হ্যাঁ, এমনটা নয়।
জপ কোনো বাড়া কমার জিনিস নয়। মনের ভিতরে নিষ্ঠা থাকতে হবে, রুচি থাকতে হবে, রুচিটা যেন হারিয়ে না যায়। হ্যাঁ, তো এই জন্যে মহাপ্রভু বলছে নামে রুচি। নাম হলো সমুদ্রের মতো। কিসের মতো? সমুদ্রের যেমন শেষ নেই, নামেরও কোনো শেষ নেই। হ্যাঁ, এর জন্যে একটা ভজন আছে, তাত্ত্বিক ভজন, তার ভিতরে কয়েকটা লাইন আছে জানেন, খুব সুন্দর। এই ভজনটা বিশ্লেষণ করলে অনেক কিছু জানা যায়। কয়েকটা লাইন মনে আছে, লাইনগুলো এরকম: একটি গাছে তিনটি পদ্ম, একটি পদ্ম সাদা, একটি গাছে
তিনটি পদ্ম, একটি পদ্ম সাদা।
বলো কোন পদ্মতে ঠাকুর কৃষ্ণ, কোন পদ্মতে রাধা,
কোন পদ্মতে ঠাকুর কৃষ্ণ, কোন পদ্মতে রাধা।
একটি গাছে তিনটি পদ্ম, একটি পদ্ম সাদা, একটি গাছে
পদ্ম, একটি পদ্ম সাদা।
আবার গঙ্গা মরে জল পিপাসায়, অগ্নি মরে শীতে, গঙ্গা মরে
জল পিপাসায়, অগ্নি মরে শীতে।
আবার উঠানে ফাটে রাগের গুরু আসন নিল স্রোতে, উঠানে ফাটে
রাগের গুরু আসন নিল স্রোতে।
এই গানটার বিশেষ অর্থ আছে। একটা গাছে তিনটি পদ্ম, একটি পদ্ম সাদা। কোন পদ্মতে ঠাকুর কৃষ্ণ, কোন পদ্মতে যিনি জলের দেবী গঙ্গা, বলছে গঙ্গা মরে জল পিপাসায়, যিনি উত্তাপের দেবতা অগ্নি, বলছে অগ্নি মরে শীতে। কি কারণ জানেন? হ্যাঁ, এর অনেক বিশ্লেষণ, ওদিকে যাচ্ছি না। শেষের লাইন দুটো, হ্যাঁ শেষের লাইন দুটোতে কি বলছে খুব মন দিয়ে শুনুন। গুরু জিগায় শিষ্যের কাছে পাকলে কোন ফলে রয় কাঁচা, গুরু জিগায় শিষ্যের
কাছে পাকলে কোন ফল কাঁচা।
এ অকুল সমুদ্রের তীরে শ্রী গৌরাঙ্গের বাসায়, অকুল
সমুদ্রের মাঝে গৌরাঙ্গ বাসা।
গুরু জিগায় শিষ্যের কাছে পাকলে কোন ফলে রয় কাঁচা, গুরু জিগায়
শিষ্যের কাছে পাকলে কোন ফল রয়
লাস্টের লাইন দুটো এমন, অকুল সমুদ্রের তীরে শ্রীগৌরাঙ্গের বাসা, গুরু জিগায় শিষ্যের কাছে পাকলে কোন ফল রয় কাঁচা। জানে আম, জাম, কাঁঠাল, নারকেল, লিচু কোন ফল পাকলে কাঁচা থাকে জানেন কি? আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, নারিকেল কোনটা? অনেকে নারিকেল নারিকেল বলছে না, পাকলে একটা ফলই কাঁচা থাকে, তার নাম হলো কর্মফল। কি ফল? কর্মফল চিনেন? যা করবেন তা না। যদি আপনি পাপ করেন, আপনার ওই পাপের কর্মফল কাঁচা, ওটা পাকবে না, পাকলে পরে নষ্ট হওয়ার ভয় আছে। আপনি যদি ভালো কাজ করেন, আপনার সেই কর্মফল কাঁচা, ভয় নেই, ও নষ্ট হবে না। এই জগতে পাকলে একটা ফলই কাঁচা থাকে, মানে পাকা মানে আমি মরে গেলাম, কিন্তু তাও আমার কর্মফল অটুট রয়ে যাবে। যদি ভালো কাজ করো, মানুষ তোমাকে মরার পরেও ভালো বলবে। আর যদি খারাপ করো, তোমার ওই কর্মফল কাঁচা, সারা জীবন মানুষ তোমাকে গাল মন্দ পারবে। হ্যাঁ, তো আগের লাইনটা হচ্ছে অকুল সমুদ্রের তীরে শ্রীগৌরাঙ্গের বাসা, বাসা মানে বাড়ি। তো আমরা জানি মহাপ্রভুর বাড়ি হলো নবদ্বীপে। কোথায়? তাহলে এই গানের লাইনে বলছে অকুল সমুদ্রের তীরে শ্রী গৌরাঙ্গের বাসা। তাহলে যিনি গানটা লিখেছে সে কি ভুল লিখলো? বলছে না, সে ভুল লেখেনি। কেন ভুল লেখেনি? নারদ একবার জিজ্ঞেস করেছে ভগবানকে, প্রভু তুমি কোথায় থাকো? নারদ জিজ্ঞেস করেছে তুমি কোথায় থাকো? তদুত্তরে ভগবান কৃষ্ণ নারদকে বলেছিলেন, নাহাম বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ মাদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠাপি নারদা। নাহাম বসামি বৈকুণ্ঠে, নারদ আমি বৈকুণ্ঠে বাস করি না। যোগিনাম হৃদয়ে না চ, আমি যোগীর হৃদয়েও বাস করি না। তাহলে কোথায় থাকো প্রভু? মদ ভক্ত যত্র গায়ন্তি, যেইখানে আমার ভক্তরাই আমার নাম করে, তত্র তিষ্ঠাপি নারদা। নারদ, যেখানে আমার ভক্তরা নাম করে সেখানেই আমি থাকি, বিরাজ করি। এর জন্যে যেখানে নাম হয় সেইখানেই ভগবান আছে। এখানে আছে না নেই?
মায়েরা আছে? আজ এখানেও ভগবান আছে, কারণ ভগবান নারদকে কথা দিয়েছেন যেইখানেই নাম হয় আমি সেইখানেই থাকি। আজ আপনারা সবাই মিলে এখানে ভগবানের নাম করছেন, তার মানে এখানে ভগবান আছে। বলে কই, মন্দিরে? না, মন্দিরের ভিতরে নয়, ভগবান এখানে এসেছেন। হ্যাঁ, কারো না কারো রূপ ধরে ভগবান এখানে এসেছেন, আর কারো না কারো পাশে ভগবান বসেও আছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য কি বলছে জানো? সাধু সঙ্গে গিয়া ভাই সাধুর চরণ ধুলা নিও, কার ধুলাতে বিরাজ করে আমার শ্রীরাধার প্রিয়। বলে সাধু সঙ্গে গিয়ে সব সাধুর চরণ ধুলা নেবে, একজনও যেন বাদ না পড়ে। বলে কেন? বলে ওর ভিতরে একজন না একজন আমার রাধারানীর প্রিয় কৃষ্ণ বসে আছে। আর ওই ধুলা মাখতে মাখতে যেই দিনই সেই পরম পুরুষোত্তম ভগবানের ধুলায় অঙ্গে লেগে যাবে, অজান্তে তোমার এই তাপিত দেহ, লোহার মতো দেহটা অজান্তে পরশ পাথরের ছোঁয়ায় আমার গৌর সোনায় পরিণত। তাই বলছে অকুল সমুদ্রের তীরে শ্রী গৌরাঙ্গের বাসা। বলে অকুল সমুদ্র তো নয়, নবদ্বীপে মহাপ্রভুর বাড়ি গঙ্গার তীরে। বলে তোমরা একটু ভুল জানো, মহাপ্রভুর বাসা সমুদ্রের তীরেই। এখানে সমুদ্র মানে নাম, নামের কোনো শেষ আছে? যেখানেই শুরু করবেন আবার শেষ করবেন ওখান দিয়েই শুরু। তো আমার মহাপ্রভু সেই নাম রূপ সমুদ্রের তীরে বাস করেন। হ্যাঁ, তাই বলছে অকুল সমুদ্রের তীরে শ্রী গৌরাঙ্গের বাসা। আজ এই শ্লোকে বলছে জীবে দয়া নামে রুচি, আর শেষে বলল বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন। আর আমরা যে শ্লোকটি পাঠ করলাম সেখানেও বলছে একই কথা, বৈষ্ণব সেবা। হ্যাঁ, কি বৈষ্ণব সেবা বলছে? এক এব তু য বিপ্র বৈষ্ণব ভুবি ভজ্জাতে। বলছে এই জগতে কোনো মানুষ কোন মানুষ যদি একজন বৈষ্ণবকে ভোজন করায়, কয়জন বৈষ্ণব? একজন বৈষ্ণবকে ভোজন করায়, সহস্র ভোজিতম তেন দ্বিজ নায়াম। বলছি এক হাজার, দ্বিজ মানে ব্রাহ্মণ, বলে একজন বৈষ্ণবকে ভোজন করালে এক হাজার বৈষ্ণবের, হ্যাঁ, একজন বৈষ্ণবকে ভোজন করালে এক হাজার ব্রাহ্মণ সেবার ফল লাভ করা যায়। হ্যাঁ, তো বৈষ্ণব সেবার কত ফল। হ্যাঁ, এটা ভাগবত বলছে, একজন বৈষ্ণব সেবা করালে এক হাজার ব্রাহ্মণ সেবার ফল লাভ হয়। এই শ্লোকটা মহাদেব বলেছেন। এবং এই দেবাদিদেব মহাদেব ইনি কলিযুগে অদ্বৈত হয়ে অবতীর্ণ হয়েছে। কলিযুগে বৈষ্ণব সেবার ফলটা আরো বাড়িয়ে দিলেন, আরো বাড়িয়ে দিলেন। হ্যাঁ, দেখবেন অদ্বৈত প্রভু হরিদাসকে উদ্দেশ্য করে চৈতন্য চরিতামৃতে বলেছিলেন, তুমি খাইলে হয় কোটি ব্রাহ্মণ ভোজন, তোমা হেন বৈষ্ণব হরিদাস আছে কোন জন। কোটি ব্রাহ্মণে ভোজনেতে যেই ফল হয়, এক বৈষ্ণব ভোজনেতে তাহার অধিক লয়। দ্বাপর যুগে যেখানে ছিল হাজার, কলিযুগে এসে সেটা বেড়ে কোটি হয়ে গেছে। বলে কলিযুগে একজন বৈষ্ণব ভোজন করালে এক কোটি ব্রাহ্মণ সেবার ফল লাভ করা যায়। এবার প্রশ্ন, বৈষ্ণব কোথায় পাই? হ্যাঁ, কলিযুগে বৈষ্ণব কয়জন জানেন? কলিযুগে বৈষ্ণব হলো সাড়ে তিনজন। কয়জন? সাড়ে তিনজন। মহাপ্রভু নিজে চৈতন্য চরিতামৃতে বলেছেন, এই সাড়ে তিন পাত্র বিনা বৈষ্ণব নাহি আর। সাড়ে তিনজনকে মহাপ্রভু স্বীকৃতি দিয়েছেন। কে কে? প্রথম হলো রায় রামানন্দ, হ্যাঁ, দ্বিতীয় হলো স্বরূপ দামোদর, তৃতীয় হলো শিখি মাইথি। এই তিনজন পুরুষ। আর একজন ছিল নারী অর্ধাঙ্গিনী, তার নাম হলো মাধুরী দেবী। এরা মহাপ্রভুর পার্ষদ ছিলেন। তিনজন পুরুষ পূর্ণ, একজন নারী অর্ধাঙ্গিনী অর্ধেক। মহাপ্রভু বললেন এই কলিযুগে সাড়ে তিনজন বৈষ্ণব, এরপরে আর নেই। এই সাড়ে তিনজনার ভিতরে দেখা গেছে তৃণদপি শ্লোকের গুণ। মহাপ্রভু যে আটটি শ্লোক নিজের হাতে রচনা করেছেন, এর তৃতীয় শ্লোক তৃণাদপি সুনীচেন না তরুরে সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। এই তৃণদপির শ্লোকের যে লক্ষণ এই সাড়ে তিন জনার মধ্যে দেখা গিয়েছে, আর কারো মধ্যে দেখা যায় না। তাই মহাপ্রভু এই সাড়ে তিন জনকে বৈষ্ণব বলে স্বীকৃতি দিয়েছেন। এই শ্লোক মহাপ্রভু নিজে রচনা করে আবার নিজেই বলেছেন, বৈষ্ণব হইবার মনে ছিল সাধ, তৃণদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। মহাপ্রভু বলছে আমার মনে একটু সাধ ছিল বৈষ্ণব হব, কিন্তু এই তৃণদপি শ্লোকেতে আমি বাদ পড়ে গেলাম, আমার আর বৈষ্ণব হওয়া হলো না। তৃণদপি শুনিছে না, বলে যদি বৈষ্ণব হতে চাও তৃণর থেকেও নিচু হও। ঘাসকে পাড়ালে ঘাস যেমন প্রতিবাদ করে না, ঘাসকে ঘাসের উপরে পা দিলে জানেন ঘাস খুশি হয়, তৃণর উপরে পা দিলে তৃণ আনন্দ পায়। আমাদের যদি কেউ পাড়ায় পা দেয় তাহলে আমরা কষ্ট পাই, ব্যথা পাই, তাকে মন্দ বলি, অভিশাপ দেই। আর ঘাসের উপরে কেউ যদি পা দিয়ে হেঁটে যায়, ঘাস আনন্দে ভগবানের কাছে প্রার্থনা করে বলে, প্রভু আজ আমার তৃণজন্ম ধন্য হয়েছে, আজ আমার অঙ্গে ভক্ত চরণ ধুলা দিয়ে গেছে, আমি চরণ ধুলা পেয়েছি গৌর, আজ ভক্ত আমার মাথার উপর দিয়ে হেঁটে গেছে। বলে বৈষ্ণব হতে হলে এমন তৃণের মতো হও, তরুরিব সহিষ্ণু না, বৃক্ষের মতো উদার হও। বাড়ির সম্মুখে একটা গাছ আছে, যেই গাছটা তোমাকে এতদিন ছায়া দিত, ফুল ফল অক্সিজেন দিত, এখন আর গাছটাকে প্রয়োজন নেই, তাই সবাই মিলে গাছটাকে কেটে ফেলছো। গাছটাকে যখন কেটে ফেলা হয় গাছটা অভিশাপ দেয় না, গাছটাকে যখন গৃহস্থরা কাটে গাছ ভগবানকে বলে, হে প্রভু এতদিন এই বাড়িতে ছিলাম, আজ আমার প্রয়োজন নাই, তাই এরা আমাকে কেটে ফেলছে। হে প্রভু আমি তো এই গৃহ ত্যাগ করেছি, কিন্তু তুমি যেন কোনোদিন এই ভক্তের গৃহ ত্যাগ করো না।
বলে বৈষ্ণব হতে হলে তরুর মতো এমন সহিষ্ণু হও, যা যারা কাটছে তাদেরকে তাদের জন্য আশীর্বাদ করছে যেন এই গৃহ থেকে ভগবান তুমি না যাও। আর কি বলছে জানো? অমানি না মানদেনা, যে তোমাকে মান দেয় না তাকে মান দাও, যে তোমাকে প্রণাম করে না বলে তাকেও গিয়ে প্রণাম করো। এই মহাপ্রভু এই তিনটি বলেছে। আর কীর্তনিয়া সদা হরি, এবং সদা সর্বদা হরিনাম কীর্তন করো, জপ করো। তাই মহাপ্রভু বলছে বৈষ্ণব হইবার মনে ছিল সাধ, তৃণদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। যেই শ্লোক রচনা করে আমি নিজেই বৈষ্ণব হওয়া থেকে বাদ পড়ে গেছি। তাহলে এবার প্রশ্ন হলো, আমরা যেই বৈষ্ণব সেবা দিচ্ছি, এই যে প্রতিনিয়ত হচ্ছে, দেখুন আমাদের এই দাদা প্রহ্লাদ দাদা এই চার দিবস ধরে প্রতি বছরই এখানে হরিকথা হয়, অগণিত ভক্ত প্রসাদ পাচ্ছে। এবার যদি কেউ প্রশ্ন করে তাহলে বৈষ্ণব কোথায়? সাড়ে তিনজন তো বৈষ্ণব, আর তো বৈষ্ণব নেই, তাহলে এ কি বৈষ্ণব সেবা হচ্ছে? হ্যাঁ, বৈষ্ণব সেবাটা বৈষ্ণব কোথায়? সাড়ে তিন জনের পর তো আর বৈষ্ণব নেই। জানেন, এই বৈষ্ণব সেবা দিতে দিতে বৈষ্ণব সেবা হয়, বৈষ্ণব সেবা দিতে দিতে বৈষ্ণব সেবা হয়। যদি বৈষ্ণব সেবা দেওয়ার অভ্যাস করো, বৈষ্ণব সেবা দিতে থাকো, এই বৈষ্ণব সেবা দিতে দিতে ওই সাড়ে তিনজনার একজন যেই দিনই তোমার বৈষ্ণব সেবায় চলে আসবে, সেই দিনই তোমার বৈষ্ণব সেবা পূর্ণ হবে। বৈষ্ণব সেবা পূর্ণ হবে। আজ আমাদের বিভিন্ন অঞ্চলে গেলে আমরা দেখতে পাই বৈষ্ণব সেবা নিয়ে আমাদের ভেদবাদ চলছে। কেমন ভেদবাদ? বৈষ্ণব সেবা হলে হ্যাঁ তিন চার ভাগে প্রসাদের ব্যবস্থা করা হয়, এক ভাগ বাইরে, এক ভাগ ঘরে। আপনাদের এই সব এলাকায় খুব কম, আমাদের দক্ষিণ অঞ্চলে যে এর কি প্রভাব বলে বুঝাতে পারবো না। একদল আছে সন্ন্যাসী, নিজেদের সন্ন্যাসী বলে দাবি করে, সাদা পোশাক পরে, মাছ খায়, আবার সঙ্গে একটা মেয়েও থাকে, নিজেদেরকে বলে সন্ন্যাসী। এগুলো আমাদের দক্ষিণ অঞ্চলে ভরা। হ্যাঁ, তো এই বৈষ্ণব সেবা হলে তিন চার ভাগে রান্না হবে, এক ভাগ বাইরে, এক ভাগ ঘরে, এক ভাগ ওই পর্দা, ওই যে সন্ন্যাসী তারা পর্দা দিয়ে খাবে, হ্যাঁ, আরেক ভাগ আছে আরো উঁচু, তারা আবার দুইজন, একজনে খাবে আরেকজনে সাক্ষী থাকবে, দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, এই সমস্ত হয়। এগুলো আদৌ মোটেই উচিত নয়। বৈষ্ণব সেবায় প্রসাদ পেতে হলে সবাইকে এক লাইনে বসা উচিত, সবাইকে এক লাইনে বসা উচিত। যেই দিন আমরা সমস্ত ভেদভাব ভুলে এক লাইনে বসে প্রসাদ পেতে পারবো, সেই দিন সার্থক হবে আমাদের বৈষ্ণব সেবা, সেই দিন সার্থক হবে আমাদের প্রসাদ পাওয়া। হ্যাঁ, সেই দিন আমাদের প্রসাদ পাওয়াটা সার্থক হবে। আজ আমরা ঘরে বসে যারা প্রসাদ পাই, বাইরে বসে যারা প্রসাদ পায়, তারা মনে করে ও ঘরে ওনরা কত কি ভালো মন্দ খাওয়া দাওয়া করছে, কত কি, কিন্তু তা নয় গো। কেন জানো তো? ওই রান্নাটা নিয়ে যন্ত্রণা হয়ে যায়। প্রসাদ রন্ধন এমন দ্বারা হওয়া উচিত যেন সবাই একসাথে বসে পেতে পারে। শুদ্ধ সদাচারী সাত্ত্বিক, হ্যাঁ, আহারকারী কেউ যদি রন্ধন করে, তখন সেই রান্নাকৃত প্রসাদ গোবিন্দকে নিবেদন করলে সে যত বড়ই যা হোক এক লাইনে বসে প্রসাদ পেতে বাধ্য। আপনারা যদি বৃন্দাবনে যান, পুরীতে রথযাত্রায় যান, দেখবেন বড় বড় ভান্ডারা হচ্ছে, হাজার হাজার সাধু প্রসাদ পেতে বসেছে। ওই সাধুদের সাথে পাগলও বসেছে, হ্যাঁ, গৃহস্থ বসেছে।